রেজিস্ট্রেশন সনদের জন্য আবেদন যে অপশনটি দেখতেছেন, রেজিস্ট্রেশন সনদের জন্য আবেদন নিচের অপশনে দেখুন, এখানে ক্লিক করুন। এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করার পরে এখান থেকে আপনার ক্যাটাগরি আপনি সিলেক্ট করবেন। ক্যাটাগরি নির্বাচন করার পরে এখান থেকে দেখুন, এখান থেকে একটি প্রোফাইল ক্রিয়েট করতে হবে। এসএসসি সার্টিফিকেট অনুযায়ী first name, last name, phone number, email এবং ইউজার নেম। তো এখান থেকে ইউজার নেম এবং পাসওয়ার্ড এটা আপনার নতুন যেভাবে আপনার দিবেন, যেটা আপনার মনে থাকবেন সেটা আপনারা এখান থেকে দিয়ে নেবেন। তো এখান থেকে আবেদনকারীর এসএসসি সার্টিফিকেট অনুযায়ী first name, last name, phone number, email এবং ইউজার নেম এবং পাসওয়ার্ড, অর্থাৎ আপনার ইউজার নেম পাসওয়ার্ড যেটা মনে থাকবে সেটা দিবেন। তো দেখুন, এখান থেকে আমি সঠিক নিয়মে এটা ফিল আপ করে নিলাম। First name, last name, phone number, email এবং ইউজার নেম এবং পাসওয়ার্ড, অর্থাৎ ইউজার নেম পাসওয়ার্ড আমাদের যেটা মনে থাকবে সেটা আমরা এখান থেকে নির্বাচন করব। করার পরে এখান থেকে ক্যাটাগরিটা আমরা নির্বাচন করব। তো যেহেতু আমি c category দেখাবো, তো সেজন্য আমি এখান থেকে c category অপশনটি আমরা এখান থেকে নির্বাচন করব। করার পরে সব কিছু যদি ঠিক থাকে তাহলে আমরা এখান থেকে সরাসরি রেজিস্টার যে অপশনটি আছে এই রেজিস্টারে ক্লিক করে দেবো। তো রেজিস্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা যেই ইমেলটি ব্যবহার করেছি সেই ইমেলের সঙ্গে সঙ্গে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের ওয়েবসাইট থেকে বা বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল থেকে একটি ইমেল দিবে। তো সেই ইমেলটি আমাদেরকে ভেরিফাইড করে নিতে হবে। তো দেখুন, সরাসরি আমরা এখান থেকে আমাদের যেই ইমেল বক্স আছে সেই ইমেল বক্সে যাব। ইমেল বক্সে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখুন, প্রথমে দেখুন ফার্মেসির অটোমেটিকলি একটি ইমেল দিয়েছে, ফার্মেসির রেজিস্ট্রেশন ইমেল ভেরিফিকেশনে যে ইমেলটি দিয়েছে। তো ইমেলের এখানে মাঝখানে দেখুন একটি লিঙ্ক দেওয়া আছে। তো এই লিঙ্কে আমরা একটি ক্লিক করে দেবো। দেখুন, ক্লিক here, এই লিঙ্কে আমরা ক্লিক করে দেবো। তো লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ইমেলটি ভেরিফিকেশন হয়ে গেছে, ইমেলটি ভেরিফাই হয়ে গেছে। তো আমরা যেই প্রোফাইল ক্রিয়েট করার সময় আমরা যে ইমেলটি দিয়েছি, তো সেই ইমেলে একটি মেসেজ যাবে, সেই ইমেলে মেসেজের লিঙ্কে ক্লিক করে আমাদের ইমেলটি ভেরিফাই করতে হবে। তো ইমেলটি ভেরিফাইড করার পরে এখানে দেখুন এই লিঙ্কে ক্লিক করলে ইমেলটি ভেরিফাইড হয়ে যাবে। তো ইমেলটি ভেরিফাইড হওয়ার পরে এখান থেকে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আমরা এখান থেকে লগ ইন করে দেবো। তো ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে আমরা প্রোফাইল ক্রিয়েট করার সময় যে যেই তথ্যগুলো এখানে দিয়েছি ঠিক সেই সেই তথ্যগুলোই ফিল আপ করা এখান থেকে দেখাবে। ফার্স্ট নেম এবং লাস্ট নেম এবং ফোন নাম্বার এবং ইমেল, এই চারটে জিনিসই এখান থেকে ফিল আপ করা থাকবে। তো এখান থেকে আমাদের যেটা যেটা ফিল আপ করতে হবে, এসএসসি সার্টিফিকেট অনুযায়ী first name, last name, father's name, mother's name, date of birth, gender, NID এবং ফার্মাসি পরীক্ষার কেন্দ্র, ফার্মাসি পরীক্ষার আইডি নাম্বার এবং রোল নাম্বার এবং ব্যাচ নাম্বার এবং 300 বাই 300 100 কেবির একটি ছবি। তো দেখুন, এখান থেকে আমি আবার আপনাদেরকে বোঝাচ্ছি। তো আবেদনকারীর first name, last name, father name এবং মাদার্স নেম দেওয়ার পরে এখান থেকে আমরা সকল তথ্য আমরা এখান থেকে এসএসসি সার্টিফিকেট অনুযায়ী এবং এনআইডি তথ্য এবং ফার্মাসি পরীক্ষার অ্যাডমিট কার্ডের কেন্দ্র এবং আইডি নাম্বার, রোল নাম্বার এবং ব্যাচ এবং 300 বাই 300 ছবি আমরা এখান থেকে নির্বাচন করব। তো আমি যে যে তথ্যগুলো দেখালাম ঠিক সেই সেই তথ্যগুলোই আপনারা ফিল আপ করবেন। এবং এখান থেকে আমাদের দেখুন, আমি তারপরেও দেখাচ্ছি, এসএসসি সার্টিফিকেট অনুযায়ী first name, last name, father name, mother's name, date of birth, gender, NID number এবং আমাদের যে এনআইডি নাম্বার আছে, এনআইডি নাম্বার ছাড়াই কিন্তু আবেদন করা যাবে না। এবং এক্সাম সেন্টার দেব। এক্সাম সেন্টারের আপনার অ্যাডমিট অনুযায়ী আইডি নাম্বার এবং রোল নাম্বার এবং ব্যাচ, এগুলো সব কিছু ফিল আপ করতে হবে। বেশি ফিল আপ করার দরকার নেই। আমি যেই যেই তথ্যগুলো দেখালাম এবং এখান থেকে আমরা ছবি সাবমিট করব। তো ছবি সাবমিট করার পরে এখান থেকে ছবি সাবমিট করতে হবে 300 বাই 300 পিক্সেল বা জেপিজি সাইজ 100 কেবির মধ্যে হতে হবে, 100 কেজি প্লাস হলে হবে না। তো এখান থেকে যদি আমাদের সকল তথ্য ঠিক থাকে, দেখুন আমি আবারও আপনাদেরকে রিপিট করতেছি, এসএসসি সার্টিফিকেট অনুযায়ী নাম, ফাদার্স নেম, মাদার্স নেম এবং আবেদনকারীর নাম, gender, date of birth, email এবং ফোন নাম্বার তোমাদের দেওয়াই রয়েছে, এনআইডি নাম্বার এবং পরীক্ষার এক্সাম সেন্টার, অর্থাৎ c category ফার্মাসি কোর্সে যে সেন্টার থেকে পাশ করেছেন সেই সেন্টার এবং ফার্মেসির অ্যাডমিট অনুযায়ী roll number, ID number, batch এবং ছবি। সকল তথ্য যদি এখান থেকে আমাদের ঠিক থাকে তাহলে যে কাজটি আমাদেরকে করতে হবে, তো এখান থেকে আমরা সকল তথ্য চেক করে নিব। সকল তথ্য চেক করার পরে আমাদের সকল তথ্য যদি ঠিক থাকে তাহলে এখান থেকে নিচের দিকে সেভ অ্যান্ড কন্টিনিউ নামে যে অপশান আছে এখানে ক্লিক করে দেবো। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে এখান থেকে আমাদেরকে যেটা করতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এখান থেকে বসিয়ে দিতে হবে। এখান থেকে জাস্ট আপনারা বিভাগ চারটে জিনিস বসিয়ে দেবো, এর বেশি আমাদের প্রয়োজন নেই। এখানে যেটা দিতে হবে বিভাগ, তারপর হচ্ছে জেলা, তারপর হচ্ছে থানা বা উপজেলা, ইউনিয়ন বা ওয়ার্ড। প্রথমে যে ফার্স্ট চারটি আছে এই চারটি অপশনই ফিল আপ করবেন, পরবর্তী যে তথ্যগুলো আছে এগুলোর প্রয়োজন নেই। প্রথমে আমাদেরকে ডিভিশন, ডিস্ট্রিক্ট, থানা বা উপজেলা, ওয়ার্ড বা ইউনিয়ন এই চারটি নির্বাচন করতে হবে। তো আমরা এই প্রথমে এই চারটি নির্বাচন করব। আমরা এই চারটি তথ্য দিয়ে নিব। প্রথম হচ্ছে বিভাগ, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, থানা বা উপজেলা, ওয়ার্ড বা ইউনিয়ন, এই চারটা আমরা ফিল আপ করবো, আর প্রয়োজন নেই। এটা হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস এবং নিচে আছে পার্মানেন্ট অ্যাড্রেস। আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে ইয়েস দিবেন, আর যদি ভিন্ন ভিন্ন হয় তাহলে নোতে দিয়ে আপনারা বাকি চারটি তথ্য দিয়ে নেবেন। তো আমার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এক, তো আমাদের আর প্রয়োজন নেই। এখান থেকে আমরা সরাসরি যে কাজটি করব সেটা হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেব। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি পরবর্তী স্টেপে চলে আসবে। তো এখান থেকে আমাদের পরবর্তী স্টেপে যে যে ডকুমেন্টগুলো লাগবে, SSC certificate, NID card, drug licence, প্রত্যয়নপত্র এবং ফার্মাসি পরীক্ষার অ্যাডমিট। এটা হচ্ছে এই ডকুমেন্টগুলো আলাদা আলাদা করে পিডিএফ করতে হবে।
1 এমবির নিচে। তো রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের জন্য বা মূল সার্টিফিকেট উত্তোলনের জন্য 1 এমবির নিচে সকল ডকুমেন্ট আলাদা আলাদা পিডিএফ করতে হবে এবং ড্রাগ লাইসেন্সধারী যদি নিজেই রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের জন্য আবেদন করে তাহলে প্রত্যয়নপত্রর প্রয়োজন নেই। অর্থাৎ ড্রাগ লাইসেন্সধারী যদি নিজেই মূল সার্টিফিকেটের জন্য যদি আবেদন করে, রেজিস্ট্রেশন নাম্বার না পেয়ে থাকে, তাদের ড্রাগ লাইসেন্সের প্রয়োজন নেই। তো এখান থেকে আমাদের যেই কাজগুলো করতে হবে সেটা হচ্ছে এখন আমরা একটি একটি করে ডকুমেন্ট সাবমিট করব। তো এখান থেকে দেখুন এসএসসি সার্টিফিকেট পাশে লেখা আছে ডকুমেন্ট ফাইল, এখানে ক্লিক করব। করার পরে এখান থেকে আমাদের নির্দিষ্ট যে ফাইল আছে সেই ফাইলে যাব। যাওয়ার পর দেখুন নির্দিষ্ট ফাইলে আসার পরে এসএসসি সার্টিফিকেটটি এখান থেকে আমরা সাবমিট করে দেবো। তো এখান থেকে আমার নির্দিষ্ট যে ফাইলটি আছে সেই ফাইলে আসবো, আসার পরে এসএসসি সার্টিফিকেট সাবমিট করব। এবার আমরা ফার্মেসি পরীক্ষার অ্যাডমিট, এর পাশে লেখা দেখুন ডকুমেন্ট ফাইল, এর পাশে দেখুন ডকুমেন্ট ফাইল, এখানে ক্লিক করব। করার পরে ফার্মেসি পরীক্ষার অ্যাডমিট সাবমিট করব। এবং নিচের দিকে দেখুন আবেদনকারীর এনআইডি কার্ড অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ডের অপোজিটে দেওয়া আছে ডকুমেন্ট ফাইল, সেম প্রসেসে এনআইডি কার্ড সাবমিট করব। এবং নিচে দেওয়া আছে ড্রাগ লাইসেন্স, সেম প্রসেসে ডকুমেন্ট ফাইলে যাব, গিয়ে ড্রাগ লাইসেন্স সাবমিট করে দেব। এবং নিচের দিকে দেখুন এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, দেখুন ড্রাগ লাইসেন্স ধারী অর্থাৎ ড্রাগ লাইসেন্স যদি আবেদনকারীর হয়ে থাকে তাহলে প্রত্যয়নপত্রের প্রয়োজন নেই। অর্থাৎ যে ব্যক্তি রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের জন্য আবেদন করবে বা রেজিস্ট্রেশন সনদের জন্য আবেদন করবে সেই ব্যক্তি যদি ড্রাগ লাইসেন্স থাকে তাহলে প্রত্যয়নপত্রের প্রয়োজন নেই। তো এখান থেকে আমি যার রেজিস্ট্রেশন নাম্বার বা রেজিস্ট্রেশন সনদের জন্য আবেদন করব তার হচ্ছে ড্রাগ লাইসেন্স নেই। তো এখান থেকে আমরা ইয়েস অর নো, যদি থাকে তাহলে ইয়েস, আর যদি না থাকে তো নোতে ক্লিক করে পরবর্তী ধাপ অনুসরণ করব। তো যেহেতু আমি যার আবেদন করতেছি তার নিজস্ব কোনো ড্রাগ লাইসেন্স নেই বা তার নামে কোনো ড্রাগ লাইসেন্স নেই, আর যদি নিজের যদি থাকে তাহলে ইয়েসে ক্লিক করে প্রত্যয়নপত্রের প্রয়োজন নেই। তো আমরা এখান থেকে প্রত্যয়নপত্র সেম প্রসেসে আপলোড করে দেবো। অর্থাৎ আমি যার আবেদন করতেছি তার নিজস্ব কোনো ড্রাগ লাইসেন্স নাই। তো এখান থেকে SSC certificate, admit card, NID card, drug licence এবং প্রত্যয়নপত্র সাবমিট করলাম। সাবমিট করার পরে এখান থেকে আমাদের দেখুন এসএসসির রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার এখান থেকে দিতে হবে। এসএসসির রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার আমাদের এখান থেকে লিখে দিতে হবে। এসএসসির রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে সকল তথ্য যদি এখান থেকে ঠিক থাকে তাহলে এখান থেকে পরবর্তীতে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। তো সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই পরবর্তী যে ট্যাবটি ওপেন হবে। তো ওপেন হওয়ার পরে এখান থেকে আপনারা দেখে নেবেন কোথাও কোনো বানান বা কোথাও কোনো তথ্য ভুল রয়েছে কি না। যদি কোনো বানান বা কোনো তথ্য ভুল থাকে তাহলে আপনারা এখান থেকে সংশোধন করে নেবেন। আর সংশোধন যদি না করেন তারপরেও আরও একটি ওয়ে আছে সংশোধন করার। তো এখান থেকে আমরা সরাসরি আমাদের সকল ডকুমেন্ট বা সকল তথ্য ঠিক রয়েছে। তো এখান থেকে আবেদন করতে গেলে আমাদেরকে সরাসরি বিকাশ বা নগদ বা রকেটের মাধ্যমে 518 টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে। তো এখান থেকে সরাসরি যে কাজটি করব, নিচের দিকে দেখুন পে নাও নামে যে অপশনটি দেখতেছেন নিচের দিকে, আমরা এই পে নাওতে ক্লিক করে দেব। ক্লিক করার পরে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে এখান থেকে দেখুন 510 টাকা দেখাচ্ছে এবং পেমেন্ট চার্জ সহ 518 টাকা আমাদের খরচ পড়বে। তো এখান থেকে আমাদের পেমেন্ট করার জন্য যে কাজটি করতে হবে, চাইলে আপনারা এখান থেকে সরাসরি পেমেন্ট করতে পারেন, অথবা 10 মিনিট বা আধা ঘন্টা বা 2 ঘন্টা বা 5 ঘন্টা সময় নিয়েও পেমেন্ট করতে পারবেন। তো আমরা সরাসরি পেমেন্ট নাও এখানে না ক্লিক করে অপোজিট সাইডে আরেকটি দেখবেন পেমেন্ট লেট যে অপশনটি দেওয়া আছে, এই পেমেন্ট লেট এই অপশনটিতে ক্লিক করে আমরা তাহলে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করার একটা সুযোগ পাবো। তো আমরা সরাসরি পে নাও এখানে না ক্লিক করে অপোজিট সাইডে পে লেট এই অপশনটি আমরা ক্লিক করে দেবো। দেখুন পে লেট এই অপশনটিতে আমরা নির্বাচন করব। নির্বাচন করার পরে এখান থেকে পেমেন্ট করার জন্য আপনি 72 ঘন্টা সময় পাবেন। অর্থাৎ যদি কোথাও কোনো ডকুমেন্ট বা কোনো তথ্য যদি ভুল থাকে তাহলে আপনারা সংশোধন করে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে পারবেন। তো এখান থেকে সরাসরি যে কাজটি করব, এখান থেকে সরাসরি আমরা কনফার্ম অপশনে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি একটু লোড নেবে। লোড নেওয়ার পরে আমাদের যেই আবেদনের প্রোফাইলটি চলে আসবে, অর্থাৎ এখান থেকে রিলোড হওয়ার পরে আমাদের কাঙ্ক্ষিত আবেদনের প্রোফাইলটি এখান থেকে চলে আসবে। তো এখান থেকে আমাদের সকল তথ্য এবং সকল ডকুমেন্ট A to Z check করতে পারবো। অর্থাৎ কোথাও যদি কোনো বানান বা কোথাও যদি কোনো ডকুমেন্ট যদি ভুল হয়ে থাকে আমরা নতুন করে এখান থেকে আপলোড করতে পারবো। তো ডকুমেন্টের সাইডে ক্লিক হেয়ারে ক্লিক করে আপলোড করতে পারবেন এবং এখান থেকে যদি কোনো তথ্য বা কোনো বানান যদি ভুল হয়ে থাকে তাহলে দেখুন এখান থেকে আপডেট প্রোফাইলের পাশে একটি কলম আইকন আছে, এই কলম আইকনে ক্লিক করে আপনারা আপনাদের পরবর্তী যে বানানগুলো সংশোধন করে কাজ করতে পারবেন। এবং যদি কোনো ডকুমেন্ট অর্থাৎ এসএসসি সার্টিফিকেট বা যে কোনো ডকুমেন্ট যদি ভুল আপলোড হয়ে থাকে তাহলে ক্লিক here update, এখানে ক্লিক ফর আপডেট, এখানে ক্লিক করে কাঙ্ক্ষিত ফাইলটি সাবমিট করে পরবর্তী কাজটি করতে পারবেন। তো এখান থেকে আমাদের সকল ডকুমেন্ট এবং সকল তথ্য ঠিক রয়েছে। আমরা এখান থেকে সরাসরি পে নাও যে অপশন আছে এই পে নাওতে ক্লিক করে দেবো। তো পে নাওতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমাদের যে পেমেন্ট মেথড চলে আসবে। পে নাওতে ক্লিক করার পরে দেখুন এখান থেকে পেমেন্ট মেথডটি চলে এসেছে। এখান থেকে সরাসরি আমরা মোবাইল ব্যাংকিংয়ে যাব। যাওয়ার পরে দেখুন এখান থেকে নগদ, রকেট, উপায় অর্থাৎ বিভিন্ন যে অনলাইন প্ল্যাটফর্ম আছে সকল প্ল্যাটফর্ম এখান থেকে দেখাবে। তো এখান থেকে আমি সরাসরি বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। তো এখান থেকে সরাসরি বিকাশের উপরে ক্লিক করব। তো দেখুন এখান থেকে সরাসরি আমাদেরকে 517.65 পয়সা লাগবে, অর্থাৎ প্রায় 518 টাকা লাগবে। আমরা কনফার্মে ক্লিক করে দেব। তো কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে আমাদের বিকাশ নাম্বারটি বসিয়ে দিতে হবে। তো এখান থেকে আমরা যেই বিকাশ দিয়ে অর্থাৎ পেমেন্ট করব সেই বিকাশ নাম্বারটি আমরা এখান থেকে বসিয়ে দেব। তো বিকাশ নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে এখান থেকে আমরা এই কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে এখান থেকে আমাদের যেই বিকাশের যে ওটিপি আছে 6 সংখ্যার ওটিপি আমরা এখান থেকে বসিয়ে দেবো। তো 6 সংখ্যার ওটিপিটি এখান থেকে বসিয়ে দেওয়ার পরে আমরা এখান থেকে পরবর্তী কাজটি করব। ওটিপিটি বসিয়ে দেওয়ার পরে আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবো। কন্টিনিউতে ক্লিক করার পরে এখান থেকে আমাদের যে বিকাশের পিন নাম্বার আছে, তো বিকাশের পিন নাম্বারটি আমরা এখান থেকে বসিয়ে দিয়ে কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি 5 সেকেন্ডের মধ্যে আমাদের আবেদনের যে পেমেন্ট তারা কেটে নেবে, অর্থাৎ আমরা যেভাবে পেমেন্ট দিলাম তো সেই পেমেন্টটি এখান থেকে কেটে নেবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। অর্থাৎ আবেদন করার পরে এরকম মেসেজ আসবে যে 15 দিনের মধ্যে এক সেট ফটোকপি এবং এক সেট মূল কপি নিয়ে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যোগাযোগ করতে হবে। তো বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যোগাযোগ করার জন্য আমরা যে যে ডকুমেন্টগুলো দিয়ে আবেদন করেছি তার ফটোকপি এক সেট এবং তার মূল কপি এক সেট নিয়ে আমরা সরাসরি বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যোগাযোগ করব। এই মেসেজটি আসার পরে সরাসরি বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যোগাযোগ করার পরে ডকুমেন্টগুলো যাচাই বাছাই করবে। সর্বোচ্চ গেলে 2 ঘন্টা বা 2.5 ঘন্টা বা 3 ঘন্টার মধ্যেই আপনার ডকুমেন্টগুলো আপনাদেরকে আবার ব্যাক দিয়ে দিবে, অর্থাৎ মূল ডকুমেন্টগুলো ব্যাক দিয়ে দিবে এবং ফটোকপিগুলো অফিসে রেখে দিবে। দেওয়ার পর আপনার রেজিস্ট্রেশন নাম্বার পাবেন, সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনার সার্টিফিকেট উত্তোলন করতে পারেন। অর্থাৎ বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যাওয়ার পরে আপনার ডকুমেন্টগুলো চেক করবে, করার পরে রেজিস্ট্রেশন নাম্বার পাবেন, পাওয়ার পরে সেই রেজিস্ট্রেশন রসিদ দিয়ে ফার্মেসি কাউন্সিল থেকে আপনারা সার্টিফিকেট উত্তোলন করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।